এলাকায় বেড়ে গিয়েছিল একাধিক অবৈধ কাজ, তারই প্রতিবাদ করে খড়দহের উপপৌর প্রধান সায়ন মজুমদার। কিন্তু তৃণমূল নেতা হওয়া সত্ত্বেও রেহাই পাননি দুষ্কৃতীদের হাত থেকে। তৃণমূল পার্টি অফিসে থাকাকালীন আচমকাই কিছু দুষ্কৃতী হামলা করে তার উপর, হুমকি দেয় প্রাণনাশের। দুটো তিনটে বাইক এসে হঠাৎ চড়াও হয় ভাইস চেয়ারম্যানের উপর।
তো হঠাৎ করে রাত্রেবেলা আমরা তিন চারটে বাইকে 7-8 জন এসে বলছে বেশি বাড়াবাড়ি করিস না, ওখানে এসে গালাগালি, অসভ্য ভাষায় গালাগালি। তারপরে আমরা রেজিস্ট করতে আমায় বলছে গুলি করে দেবে, ধাক্কা ধাক্কি হয় আমাদের সঙ্গে, তারপরে বলছে আমায় গুলি করে দেবে। হ্যাঁ, এই তো অসভ্যতা আমি চূড়ান্ত।
কি কারণ, মানে প্রতিবাদ করার জন্য?
একটা প্রতিবাদ হচ্ছে, এরার একটা টিম আছে, দুষ্কৃতীদের একটা টিম আছে, এরা বিভিন্ন সময় বিভিন্ন নেতার ছবি বিক্রি করে খায়, আগাগোড়া আমরা দেখে এসেছি। আর এরাই 2015 সালে আমাদের প্রয়াত বিধায়ক কাজল সিনহাকে শারীরিকভাবে নিগ্রহ করে। এদের কোনো দল নেই, এদের কোনো রং নেই, এবং এরা যখন যে পাওয়ারে থাকে তখন সেই লিডারদেরকে ছবি বিক্রি করে রাখায়।
রহড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তৃণমূল নেতা, কিন্তু উপপ্রধানের বক্তব্য এক্ষেত্রে পুলিশের ভূমিকা নক্কারজনক। তিনি আরও বলেন, এফআইআর করার পরেও কোনো রকম পদক্ষেপ নেয়নি রহড়া থানার পুলিশ। তিনি সম্পূর্ণ বিষয়টি দলের উচ্চ নেতাদের জানিয়েছেন। এরপরে যদি আবার এমন কোনো ঘটনা ঘটে তাহলে এলাকার মানুষের প্রতিবাদ করবে।
এই অঞ্চলটা আমার নিজের জায়গা, এখানে আমাদের 3 পুরুষের বাস, আমার দাদু বাবা আমরা জন্মেছি এখানে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, রহড়া থানায় আমরা লিখিত অভিযোগ করেছি, দেখা যাক কি হয়, কিন্তু পুলিশ কোনো স্টেপ নেয়নি, কেউ অ্যারেস্টও হয়নি।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
এটা পুলিশের ভূমিকা খুব নক্কারজনক। আমি জানি না আইসি সাহেব কেন এই ধরনের ঘটনাগুলো পরপর আমরা অভিযোগ করছি, কিন্তু পুলিশ কেন কোনো স্টেপ নিচ্ছে না।
তোলাবাজির টাকা ভাগ বটোয়ারা নিয়ে লড়াই, যতদিন তুমি দেবে ততদিন ভালো, যেদিন দেওয়া বন্ধ করে দেবে সেদিন এরকম হেনস্থার মুখে পড়তে হবে। যেরকম বাকি পশ্চিমবঙ্গের বাকি জায়গায় হচ্ছে সেভাবেই তো খড়দাও চলবে। এই যারা আজকে উপপ্রধানকে সায়ন মজুমদারকে হেনস্থা করলো, তারাই তো ওর ভোটে, 21-এর ভোটে, 24-এর ভোটে তৃণমূলের হয়ে কাজ করেছে। আজকে তারাই ওকে হেনস্থা করলো, টাকা পায়নি তাই।
তৃণমূল নেতার উপর হামলায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। দুষ্কৃতীদের হাত থেকে রেহাই পাচ্ছে না শাসক দলের নেতাও। তবে কোথায় নিরাপত্তা ব্যবস্থা? একাধিক প্রশ্নের মুখে প্রশাসন। News time.